আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রান্না করে দেখাবো বিফ তেহারি। ঘরেই বানানো একটা বিরিয়ানির মশলা দিয়ে আজকে বিফ তেহারি রান্না করে দেখাবো। তাই বাসায় যদি যখন তখন বিরিয়ানি বা তেহারি খেতে মন চায়, এই মশলা দিয়েই কিন্তু আপনারা বিরিয়ানি বা তেহারি করে খেতে পারবেন। আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নিয়েছি, আর এই মশলার ভিডিওটা আপনারা আমার এই ভিডিওর আগের ভিডিওতেই পেয়ে যাবেন। আশা করি ভিডিওটা একটু দেখে আসবেন, তাহলে আপনাদের জন্য অনেক বেশি সুবিধা হবে। আপনারা চাইলে কেনা মশলা দিয়েও তেহারি রান্না করতে পারেন। আমি আমার হাতে বানানো তেহারি বা বিরিয়ানির মশলা দিয়েই আজকের রেসিপিটা রান্না করছি। আজকে আমি 1 কেজি গরুর মাংস আর 1 কেজি পোলাও চাল দিয়ে তেহারি রান্না করব। তেহারির জন্য আমি নিয়ে নিয়েছি 3 চা চামচ মশলা, মানে বিরিয়ানির মশলা, এবং এর সাথে মিশিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। এটাকে রান্না করার ঠিক 15 মিনিট আগ পর্যন্ত ভিজিয়ে রাখবো। এখানে আমি 1 কেজি পরিমাণে গরু নিয়ে নিয়েছি এবং মাংস, সলিড মাংস, তেল এবং হাড় তিনটা সহই মিক্সড করে নিয়ে নিয়েছি। যেহেতু এটা স্বপ্ন থেকে মাংস কেনা, বেশিরভাগই দেখা যাচ্ছে যে মাংসের পরিমাণটাই বেশি, হাড়ের পরিমাণটা একটু কমই ছিল। যেহেতু আমি আজকে তেহারি রান্না করব, তাই মাংসটাকে আমি ছোট ছোট করে পিস করে নিয়েছি এবং এটাকে ম্যারিনেট করার জন্য আমি 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ লবণ। এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। চাইলে আরও বেশি সময়ের জন্য ম্যারিনেট করে রাখা যায়, তবে আমি 10 মিনিটের জন্যই ম্যারিনেট করে রেখেছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত তেল নিয়ে নিয়েছি। রান্না করার জন্য মিনিমাম 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে পুরোটাই আমি বেরেস্তা করে নেব এবং লাল হয়ে গেলে এটাকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দেব। বেরেস্তাটা তুলে রেখে এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি আর 1 কাপ পরিমাণ পেঁয়াজ। এই পেঁয়াজটা দিয়েই আমি তেহারিটা রান্না করব। এটাকেও আমি আরও একবার ভালো করে লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুনটা হালকা একটু কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর দিয়ে দিচ্ছি যে বিরিয়ানির মশলাটা আমি সোক করে রেখেছিলাম পানি দিয়ে, সে মশলাটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে তেলের মধ্যে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে ম্যারিনেট করে রাখা গরুর মাংস। গরুর মাংসটা দিয়ে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। যে পাত্রে দইটা ছিল দইটা ধুয়ে এর মধ্যে পানিটাকে দিয়ে দিলাম। এখন সামান্য কিছুক্ষণ কষিয়ে নেব। কষালেই কিন্তু এর মধ্যে থেকে একটা এক্সট্রা পানি ছেড়ে দেবে এবং গরুর মাংসটাকে কিন্তু আমি পুরোটা পানি দিয়েই, মানে গরুর মাংসের থেকে যে পানিটা বের হবে সেই পানিটা দিয়েই কিন্তু সেদ্ধ করে নেব। অন্যদিকে আমি পোলাও চালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে একটা স্ট্রেনারে ছেঁকে নিয়েছি এবং দেখুন চালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে এবং এর মধ্যে কিন্তু কোনো এক্সট্রা পানি নেই। মিডিয়াম হিটে 10 মিনিট ঢেকে রাখার পরে দেখুন গরুর মাংস থেকে একটা এক্সট্রা পানি ছেড়ে দিয়েছে। এই পানিটা দিয়েই আমি পুরো গরুর মাংসটাকে সেদ্ধ করে নেব। এক্সট্রা কোনো পানি কিন্তু ব্যবহার করতে হবে না।
আর এই পানিটা দিয়ে গরুর মাংস সেদ্ধ করলে গরুর মাংসের টেস্টটা কিন্তু একদম পারফেক্ট থাকে আর গরুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো মিনিমাম 1 ঘন্টা আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। মোটামুটি এটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা মাংস ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মাংসটা সেদ্ধ হয়ে গেলে আমি এটাকে চুলা থেকে এক সাইডে সরিয়ে রাখবো। আর বিরিয়ানিটা রান্না করার জন্য নিয়ে নিচ্ছি আমি বড় সাইজের একটা পাতিল। এই পাতিলে আমি পোলাও চাল ভাজবো। আর পোলাও চাল ভাজার জন্য 1 টেবিল চামচ ঘিয়ের ব্যবহার করছি। ঘি দিয়ে পোলাও চাল ভাজলে একটা সুন্দর ফ্লেভার হয়। চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, তবে বিরিয়ানিতে চেষ্টা করবেন বা তেহারিতে চেষ্টা করবেন ঘিয়ের ব্যবহারটা যেন বেশি করা যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে 5 মিনিট পোলাও চালটাকে আমি হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে এটা ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই কিন্তু হয়ে যাবে। তো এটা ভাজার পরে এর মধ্যে আমি সামান্য পরিমাণের শাহি জিরা ব্যবহার করব। শাহি জিরাটা এখানে পরেও ব্যবহার করা যেত, যখন পানি দেয়া হয় তখনও ব্যবহার করা যায়, তবে তেলের মধ্যে দিয়ে বা ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভাজলে শাহি জিরা থেকে কিন্তু খুব সুন্দর ফ্লেভার বের হয়। চালটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 মগ পরিমাণের জাল দেয়া দুধ আর 3 মগ পরিমাণের গরম পানি। চুলার হিটটাকে এখন একটু হাইতেই করে দেবো যাতে বলক উঠে যায়। এবং এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ আর 2 চা চামচ পরিমাণ লবণ। এটা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে বলক উঠিয়ে নেব। বলক উঠে গেলে দেখবেন পোলাও চালটা প্রায় 60% সেদ্ধ হয়ে যাবে। পোলাও চালটাকে কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, সেক্ষেত্রে ভাপে রাখলে দেখা যাবে পোলাও চাল কিন্তু ভেঙে বা গলে যাবে। তাই এটাকে মনে রাখবেন 60% সেদ্ধ করে নিতে হবে, বাকি 40% এটাকে সেদ্ধ করতে হবে ভাপে রেখে। তো এখন দিয়ে দিচ্ছি তেল সহ যে মাংসটাকে কষিয়ে রেখেছিলাম সে মাংসটা এর মধ্যে মিক্স করে ভালো করে মিলিয়ে দিতে হবে। এর মধ্যেও কিন্তু সামান্য পরিমাণে তেল থাকবে এবং পানি থাকবে, তাই এটার পানিও কিন্তু পোলাও চালের সাথে মিক্স হয়ে গেলে সেটাও ভাপে ভালো মতো 100% সেদ্ধ হয়ে যাবে। এখন মাংস এবং পোলাও চালটা ভালো করে মিলিয়ে দিয়ে এটাকে আমি ভাপে রেখে দেব এবং এর ওপর দিয়ে আমি সামান্য পরিমাণের পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে দিব যাতে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ কেওড়া জল। কেওড়া জলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি ঘি। ঘি আর বেরেস্তাকে বিরিয়ানির মধ্যে মিশিয়ে দিয়ে আমি এখন এটাকে দমে রেখে দেব 20 মিনিটের জন্য। দমে দেওয়ার জন্য একটা তাওয়া নিয়ে নিয়েছি এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এবং ঢাকনার যে ফুটোটা আছে ফুটোটা কিন্তু আমি বন্ধ করে রেখেছিলাম এই 20 মিনিটের জন্য।
তো দেখুন এখন কি সুন্দর ঝরঝরে একটা তেহারি হয়েছে, আর যে গন্ধ বের হয়েছে তাতে মনে হয় আশেপাশের মানুষজনও ছুটে আসবে এরকম তেহারি খাওয়ার জন্য, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো ফাইনালি আমি আরও 1 টেবিল চামচ ঘি এর মধ্যে মিক্সড করে দিচ্ছি, যাতে তেহারির ময়েশ্চারটা পারফেক্ট থাকে। তো আমার তেহারি রান্না কিন্তু আজকের মতো ডান। এরকম একটা ঝরঝরে তেহারি যদি রান্না করেন সবাই অনেক প্রশংসা করবে। আর পারলে আমার মশলার রেসিপিটা একবার দেখে আসবেন, তাহলে আপনাদের তেহারি অথবা বিরিয়ানি রান্নাটা অনেক সহজ হবে। সো পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।